ছোটা হাতি, হ্যাঁ এটা কিন্তু ছোটা হাতি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কুরাজ বিটের। হ্যাঁ, তো যারা কুরবানি করবেন তাদের এরকম মাল যদি দরকার হয় সারতাজ গোট ফার্ম হাজির আছে। হ্যাঁ
দর্শক বন্ধুরা, আজকে রয়েছে সারতাজ গোট ফার্মে। এখানে রয়েছে অফুরন্ত কালেকশন, প্রায় দেড়শোটা মতন ছাগলের কালেকশন আজকে দেখাবো। সেই কালেকশনের মধ্যে আজকে কুরবানি স্পেশাল রয়েছে, কুরবানির জন্য স্পেশাল কিছু ছাগল রয়েছে। হ্যাঁ, সেটা বাবু ভাই কি রেটে দিচ্ছে এবং কোন ছাগল দিচ্ছে সেটাও জানবো। দেখতে থাকুন ভিডিও, বাবু ভাইয়ের সঙ্গে আমরা আলোচনায় ফিরবো এবং ছাগল দেখবো, রেটও বলবো। দেখতে থাকুন video।
This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বাবু ভাই আমার সঙ্গে রয়েছে, আজকে কি কি দেখবো বাবু ভাই? আজকে খুব শর্ট টাইমে ভিডিও করবো এবং সব ছাগল দেখবো আমরা।
দেখুন, সর্বপ্রথম আমার দর্শককে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সামনে কুরবানি। তো আজকে আমি কিছু কুরবানির মাল দেখাবো, তার সাথে সাথে আমি একটা জানকারি দেব এবং যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পশ্চিমবাংলার জন্য, সেটা হলো যে ক্রস বিট আমরা পালবো কেন, অরিজিনাল বিট কেন পালবো, তার দুটো প্রমাণ।
আমরা কুরবানির ছাগল দেখবো আজকে। চলেন চলেন চলেন।
কুরবানির ছাগল দেখুন, এটা হলো ক্রস বিট, এটা
এটার ওয়েট কি আছে?
এটার ওয়েট আছে প্রায় প্রায় বলে লাভ নেই, মেপে দেখাই না, চলেন মেপে দেখাই। দেখুন আমি একটা কথা তার আগে বলবো, অবশ্যই মাপবো। দেখুন আমরা পশ্চিমবাংলাতে যত খামারি ভাই আছেন এবং যারা নতুন খামার করবেন তারা হয়তো এখনও চিন্তায় আছেন কি নিয়ে শুরু করব। যখন আপনি অনুপ দা এখনই আপনি প্রমাণ ফোনটা আপনিই কাটলেন, এইমাত্র ফোন আসলো একটা যে দাদা আমি কি নিয়ে স্টার্ট করব শুরু। আমি ফোনটা কেটে দিলাম, শুধু ভিডিওতে আছি বলে। তো আমি তাদেরকে বললাম কুরাজ বিট নিয়ে শুরু, এই জন্য বলছি দেখেন কুরাজ বিটের মার্কেট আর দেশের মার্কেট আর বিদেশের মার্কেট, এই তিনটে নিয়ে আজকের ভিডিওয় মূল আলোচনা হবে অনুপদা।
চলেন আজকে বেশি বকবো না, ছাগলের ওয়েট দেখবো, কি ছাগল কোন থেকে কার ক্রস, সেই সব দেখবো। চলেন বাবুদা, এই কুরবানির জন্য কেউ যদি ছাগল নিতে আসে আপনার কাছে, কি ধরনের ছাগল পাবে, কত ওয়েটের ছাগল, কি রেটে আপনি দিচ্ছেন?
আচ্ছা দেখুন, কুরবানির জন্য কেউ যদি ছাগল নিতে সারতাজ গোট ফার্মে সব থেকে কম রেট, যেটা প্রত্যেকটা ভিডিওয় আমি গত বছরও একদম কম রেটে ছাগল যে মানির দামে যারা কুরবানি করতে করার জন্য। দেখুন আমার কাছে যে কোয়ালিটি, এই ছাগলটার রেট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
এই ছাগলটা কি রেট আছে? পঁয়ত্রিশ হাজার টাকা। মানে মাপা টাপা কিছু ব্যাপার নেই, ওই ওয়েটের ওয়েটে কিছু নিচ্ছে?
না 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 মাপাটা না না ওইটা কিচ্ছু নেই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এটার ওয়েট আছে সত্তর কেজি,
কি ওয়েট আছে? সত্তর কেজি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে রেট কত করে পড়ছে আইডিয়া?
এটা সামথিং পাঁচশো করে পড়ছে, যেহেতু হ্যাঁ পাঁচশো করে পড়ছে।
পাঁচশো করে। পরে আর একটা ছাগল, এই যে একটা ছাগল, এটা কি রেট আছে?
এখানে যতগুলো ব্রিড আছে দেখুন, এটা সাড়ে চারশো টাকা রেট আছে।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ এটা সাড়ে চারশো টাকা রেট আছে এবং এটার দাম আছে তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা দাম আছে।
কি টোটাল কি দাম আসবে? তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
এই ছাগলটা যদি কোনো কাস্টমার নেয় আপনার সঙ্গে সরাসরি ফোন করে যোগাযোগ চলে আসতে পারে।
একদম সরাসরি যোগাযোগ করতে পারে এবং সরাসরি।
ঈদ মাত্র আর মাত্র পাঁচ দিন রয়েছে।
তো ঈদ তো একদম গায়ে চলে এসছে, মাত্র এক সপ্তাহ দশ দিন সময় আছে। সতেরো তারিখ ঈদ, আজকে ন তারিখ, মানে বেশি দিন সময় নেই, আট দিন সময় আছে। তো এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটা দেখছেন এবং খুব তাড়াতাড়ি ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, বাবু ভাইকে কন্ট্যাক্ট করবেন। এবং আপনার যে কুরবানি মাল যদি লাগে,
চলেন ওই আর একটা খাসি দেখায়। এটা কত ওয়েট আসবে?
হ্যাঁ এটা ওজন আছে প্রায় আশি নব্বই কেজি ওয়েট আছে।
এর রেট কি আসবে?
এর রেট আছে আপনার বর্তমানে রেট ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
এটা বাহুবলী আছে
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা, এর নামই বাহুবলী। এটা দেখুন না আমার বুক অবধি। তো যারা কুরবানি করবেন তাদের এরকম মাল যদি দরকার হয়, সারতাজ goat farm হাজির আছে। হ্যাঁ, আপনারা আসুন এবং ফোন করুন। সারতাজ গোট ফার্মে প্রচুর অনেক কোয়ালিটি। আর একটা জিনিস দেখাবো, ছোটা হাতি। হ্যাঁ, এটা কিন্তু ছোটা হাতি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কুরাজ বিটের। হ্যাঁ, আপনি আন্দাজা লাগুন, এর ওয়েট এর ওয়েট আছে প্রায় পঁচাত্তর কেজি ওয়েট আছে।
এর ওয়েট কত? কি রেট রেখেছেন?
এটা রেট রেখেছি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এই পাশে আর একটা দেখতে পাচ্ছি কালো রঙের,
হ্যাঁ, এটা রেট আছে, এটা রেট আছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এ অনেক আছে, অনেক আছে।
এ তো এ তো সেম সেম।
আপনি কটা নেবেন, কতগুলো মাল নেবেন, কতগুলো মাল লাগবে, সারতাজ গোট ফার্মের এখানে আসলে বিভিন্ন ধরনের মাল এবং সব থেকে কম রেটে পাবেন। পশ্চিমবাংলার সব থেকে কম রেটে বাবু ভাই মাল বিক্রি।
দাদা কম রেঞ্জের মধ্যে যদি কেউ মানে খাসি নিতে চায়,
কম রেঞ্জে যদি খাসি নিতে চায় তাহলে সেই ক্ষেত্রে এই যে এই বিটগুলো নিতে পারে।
হ্যাঁ
তো এই বিটগুলো আমি কুড়ি হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার দাম রেখেছি। একদম সব কুড়ি হাজার হলে আমি মালটা দিয়ে দিচ্ছি।
কুড়ি। এই যে একখানা ব্ল্যাক বেঙ্গলের মতন দেখতে আছে, ব্ল্যাক বেঙ্গল না, ব্ল্যাক বেঙ্গলের মতো দেখতে, এটা কি কুড়ি হাজার টাকা?
হ্যাঁ, এটা ব্ল্যাক বেঙ্গল না, এটা ব্ল্যাক বেঙ্গলের কোরাস বিট। হ্যাঁ, কোরাস বিট। এটা আমি মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে দিচ্ছি, কুড়ি হাজার টাকা।
একটু দেখাতে বলবো, কুড়ি হাজার টাকায় দিয়ে দিচ্ছে। এটাও এটা বাইশ হাজার টাকা।
এটা দিচ্ছি আমি বাইশ হাজার টাকা। এর থেকেও কম রেটে মাল দিচ্ছি আমি, এর থেকেও কম রেটে মাল দিচ্ছি আমি, দেখাবো।
এটা দেখান।
দেখুন এখানে একটা মাল আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখাবো। এটা কিন্তু হ্যাঁ, এটা রেট আছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটার কি রেট আছে? আঠারো হাজার টাকা,
আমি এই একটা মাল দেখাবো, এই মালটার রেট আছে ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা মাত্র,
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা। আমি আরও মাল দেখাবো, এই যে আরও মাল দেখাবো। এই যে এই মালটার রেট আছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, এরকমই বাবু ভাইয়ের কাছে মাল পেয়ে যাবেন।
আঠারো হাজার টাকা,
আর বেশি দেরি নয়, মাত্র ছয় সাত থেকে আট দিন সময় আছে কুরবানির। সতেরো তারিখে আমাদের কুরবানি ঈদ। তো আপনারা ফোন করলে সারতাজ গোট ফার্ম খুব ভালো কোয়ালিটির এবং কুরবানির উপযুক্ত, এবং এই মালগুলো সবথেকে যেটা এদের কিন্তু সব দু দাঁত এবং চার দাঁত করে হয়ে গেছে। হ্যাঁ, এখানে যতগুলো মাল অ্যাভেলেবেল আছে সব কিন্তু দু দাঁত। একদম সবথেকে কম রেটে কেউ যদি মাল নিতে চায় পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, সবথেকে কম রেটে।
এ দেশি খাসি,
এটা কিন্তু pure black Bengal, এটা পিওর ব্ল্যাক বেঙ্গল।
pure black Bengal,
এটা যদি নিতে চায় পনেরো হাজার টাকায় আমি দিয়ে দিচ্ছি।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। এর থেকেও সস্তায় দেবো মাল আমি।
এরপরে তো আবার ষষ্ঠী চলে আসছে, ষষ্ঠী
হ্যাঁ, এরপরে ষষ্ঠী চলে যায়, ষষ্ঠীর জন্য খাসি। এই দেখেন আমি আর একটা ব্ল্যাক বেঙ্গলের একটা খাসি দেখাবো, বারো হাজার টাকা। আমি বারো হাজার টাকা এই মালটা দিয়ে দিচ্ছি।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা।
আজকে কি অফার নাকি?
আজকে অফার দেখুন, আমাদের প্রত্যেক ঈদেই আমি অফার ছুড়ে দিই, তো আজকেও সামনে কুরবানির ঈদ, সেই জন্য আজকে এই সারতাজ goat farm থেকে অফার থাকলো বারো হাজার থেকে দশ হাজার থেকে আমার কাছে কুরবানির মাল শুরু।